জগন্নাথপুরে খাদ্যবান্ধব চাল নিয়ে বিভ্রান্তি, প্রকৃত কার্ডধারীদের হাতে ফিরল জব্দ করা চাল। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার পাটুলি ইউনিয়নে খাদ্যবান্ধব চাল পরিবহনকে কেন্দ্র করে বিভ্রান্তিকর একটি ঘটনা ঘটেছে। সোমবার ২৭ অক্টোবর সকালে রসুলগঞ্জ বাজারের খাদ্যবান্ধব ডিলার আনোয়ার হোসেনের গুদাম থেকে ব্যাটারিচালিত মিশুক গাড়িতে ৮ বস্তা চাল নিয়ে যাওয়ার সময় কামিনীপুর পয়েন্টে স্থানীয়রা তা আটক করেন। এলাকাবাসীর অভিযোগ ছিল, ডিলার গরিব কার্ডধারীদের মধ্যে চাল বিতরণ না করে নিজ বাড়িতে নিচ্ছেন। এ ঘটনায় স্থানীয়রা জগন্নাথপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবরে লিখিত অভিযোগ দেন। খবর পেয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি মহসিন উদ্দিন ঘটনাস্থলে পৌঁছে চালগুলো পাটুলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের জিম্মায় রাখার নির্দেশ দেন। তবে তদন্তে ভিন্ন চিত্র সামনে আসে। জানা যায়, আসলে ওই ৮ বস্তা চাল ছিল ৮ জন প্রকৃত কার্ডধারীর, যারা একসঙ্গে পরিবহন খরচ বাঁচাতে একটি টমটম গাড়িতে চাল নিয়ে যাচ্ছিলেন। পথে এক ব্যক্তি বিষয়টি ভুল বুঝে তাদের আটক করে ফেসবুকে লাইভ দেন, যা পরে ব্যাপক আলোচনার সৃষ্টি করে। পরবর্তীতে উপজেলা প্রশাসনের নির্দেশে কার্ডধারীরা উপস্থিত হয়ে প্রয়োজনীয় কাগজপত্র দেখালে এসিল্যান্ড মহসিন উদ্দিন বিষয়টি যাচাই করে তাদের চাল ফেরত দেওয়ার নির্দেশ দেন। পাটুলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আঙ্গুর মিয়া বলেন, ডিলারের বিরুদ্ধে প্রাথমিকভাবে অভিযোগ এলেও যাচাই বাছাইয়ে দেখা যাচ্ছে চালগুলো প্রকৃত উপকারভোগীদেরই ছিল। প্রশাসনের নির্দেশে তাদের চাল বুঝিয়ে দেওয়া হয়েছে। অভিযোগকারী রাসেল বক্স বলেন, আমরা ঘটনাটি ভুল বুঝেছিলাম। প্রশাসনের তদন্তে সত্য পরিষ্কার হয়েছে। এটা আমাদের জন্য শিক্ষণীয়। এই ঘটনাকে ঘিরে এলাকায় সাময়িক উত্তেজনা সৃষ্টি হলেও প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। প্রতিবাদের কণ্ঠের পক্ষ থেকে আহ্বান, গরিব মানুষের অধিকার রক্ষায় নাগরিক সচেতনতা যেমন দরকার, তেমনি যাচাই বাছাই ছাড়া বিভ্রান্তি ছড়ানো থেকেও সকলকে বিরত থাকতে হবে।